এই TASNIM, তাসনিম কোথায় আছো তুমি? দেখে যাও, আমি Laltu Vut এসে গেছি তাসনিম। আজকে আমি তোমাকে নিয়ে যাব আমার রাজ্যে। তাসনিম, তুমি অনেক দুষ্ট হয়ে গেছো তাসনিম, বাবা মার কথা শুনছো না কিছুতেই, তাই না তাসনিম? তুমি পড়াশোনা করো না, স্কুলে যাও না, খাবার খাও না তাসনিম। তুমি জানো না তাসনিম, ছোট বাবুদের বেশি বেশি খেতে হয়, বেশি বেশি না খেলে তারা বড় হতে পারে না, সব সময় ছোট থাকে আর তাদের মাথায় কোনো বুদ্ধি হয় না তাসনিম। বুদ্ধি না হলে তুমি পড়াশোনা মনে রাখবে কিভাবে? তোমাকে সবাই বলবে বোকা তাসনিম, তাই না? তখন তোমার কেমন লাগবে তাসনিম বলো তো? এখনো সময় আছে তাসনিম, আজকে থেকে লক্ষ্মীবাবু হয়ে যাও তাসনিম। বাবা মা, বড় ভাই বোন যা বলবে সব সময় মেনে চলবে তাসনিম। বাবা মা ভাই বোন সব সময় তোমাকে ভালো রাখতে চায় তাসনিম, তাই তুমিও চেষ্টা করবে বাবা মাকে সাহায্য করতে, তাদের সব কথা শুনে চলতে তাসনিম। আজকে থেকে আর দুষ্টুমি করো না তাসনিম, ভালো হয়ে যাও। ভালো হয়ে গেলে আমি Laltu Vut তোমার বন্ধু হয়ে যাব, তখন তুমি যা বলবে আমি তাই শুনবো তাসনিম। আজকে থেকে বেশি বেশি টিভি দেখবে না, মোবাইল ধরবে না, কার্টুন দেখবে না টিভিতে, ঠিক আছে তাসনিম? তুমি কেন মোবাইল ধরো তাসনিম? তুমি জানো না মোবাইলে আমি থাকি? আমার নাম Laltu Vut. আর একদিন যদি মোবাইল ধরো, তোমার আঙুলগুলো আমি আমার কাছে নিয়ে আসবো তাসনিম। তুমি যদি আমাকে কথা দাও আজকে থেকে ভালো হয়ে যাবে, তাহলে তোমাকে ছেড়ে দেব তাসনিম। এখন তুমি বলো তো, তুমি কোনটা করবে তাসনিম? বেশি বেশি খেয়ে বেশি বেশি পড়াশোনা করে ভালো হয়ে যাবে? তাসনিম তাড়াতাড়ি জানাও, আমি Laltu Vut তোমার অপেক্ষা করছি।